আসে গেছি এক আনুমানিক পাঁচশো বছর পুরানো মন্দিরে, ঠিক আছে?
আরে দশ মিনিটে কত কত যে স্যালাড কেটে দেবো তার কোনো অন্ত নেই। একবার ফলোয়ার্সরা দেখবে তবে তো আমাদের স্যালাড কাটে।
আচ্ছা তুমি দেখাও। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা আজকের ব্লগটা স্টার্ট করছি কিন্তু আমি আমাদের রুকনির স্টেশন থেকে। আর এই স্টেশনে সকাল সকাল আমরা ঘুরতে এসেছি, তাই বলি এখান থেকে ব্লগটা স্টার্ট করে দিই। আর পুরা দিন কি করছি না করছি তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আপাতত রুকনি স্টেশন থেকে আসে গেছি এক আনুমানিক পাঁচশো বছর পুরানো মন্দিরে, ঠিক আছে? আর এটা কিন্তু আমাদের চেলিয়ামা থেকে মাত্র তিন কিলোমিটার, যেটার নাম হচ্ছে বাঁধা দেউল। তোমরা তো দেখতেই পাচ্ছ দেউলটা সেই পুরানো, মানে মন্দিরটা আর কি। তো কে কে এই মন্দিরটা জানো একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ইয়ার ব্যাপারে কেউ যদি কিছু জানো তো তাও জানাবে, আমি জানতে পারবো নতুন কোনো জিনিস। তো সত্যি বলছি সেই লেভেলের আছে। Wow nice. তো চলো এখন আপাতত এখানে অল্প খানিক সময় দিই, তারপরে বাড়ি দিকে যাবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই মন্দিরে অনেকক্ষণ বসলাম আর ভালোই একটু সময় দিলাম। তো চলো ইয়ার পর বাড়ি দিকে রওনা হইতে হবে, কারণ সময় হয়ে গেল অনেক। দেখতে পাচ্ছ সেই সুন্দর। আর মোটামুটি টাইম হয়ে গেল এখন সাড়ে বারোটা প্লাস। তো সকাল থেকে একরকম ঘুরছি ঘুরছি ঘুরছি, তো বলি তোমাদেরকে ভালো ভালো প্লেসগুলো দেখাই, যখন আমাদের চেলিয়ামার সামনেই অবস্থিত, তো অবভিয়াসলি দেখা দরকার আমার। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাইলাম, এরপর বাড়ি দিকে যাই। দেখতে পাচ্ছ রাহুল পুরা রেডি হয়ে আছে গাড়ি নিয়ে, বলছে চ, অনেকক্ষণ ধরেই বলছে চ চ চ। তো চলো বাড়ি যায়, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এ চ। তো বন্ধুরা তারপর দেউল থেকে আমাদের যে জোড় আছে সেইখানে আসি, আর দেখতে পাচ্ছ ছেলেগুলো কত এনজয় করছে। তো বলি একটা ভিডিও করা যাক। তো চলো এরপর বাড়ি যাই, তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি বন্ধুরা অনেক ঘোরাঘুরির পর অবশেষে আইলাম বাড়ি। এরপর খাবার দাবার খাইয়ে দোকানে জলদি করে শিফট হইতে হবে, কারণ অনেক হয়ে যাচ্ছে লেট। তো চলো খাবার দাবার খাই, দোকানে শিফট হই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি বন্ধুরা খাবার দাবার খাইয়ে চান তো সকালেই করে দিয়েছি, দোকানে এখন আপাতত শিফট হয়ে গেলাম। আর এই যে এবারে ভাইকে ছাড়াবো, বল
ছাড়াই না কিস কি ছাড়াবি? ফালতু আমাকে ছাড়াবি কেন?
কেন
না ছাড়াই না, যা ঘুমাবি, যা ঘরে ঘুমাবি যা।
কেন ঘুমাবো?
এর দেখছি এটা কি বলে, এটা কি বল,
হ্যাঁ ওটা ঠক ঠক করলে তেরি দিল মে লাগাই ছুরি গানটা বাজিয়ে যাবে।
যা ছাড়াই নিচে ঘর থাক, যা আমরা দোকানে দেখবি, যা না যা আমরা বেলি কোনি যা।
যা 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 দেখ শুন, আধা ঘন্টা লেটে হইলো ভাই।
আধা এখন কোনো জুত ফুত নাই কোনো।
জুত ফুত কি জুত ফুত নাই, সব জুত আছে, তোরই নাই। যা খাবারটা খাবি, যা
এখন খাবারটা খাবি যে কটা বাজে টাইম দেখো ঘড়িটা।
যা যা যা, এই জানা রে।
দিব দিব বেলি কই না দিব দিয়ে
এই যা, এই যা, তুই বেরলি করি না, যা খাবারটা খাবি যা।
কটা বললি? দেড়টা।
হ্যাঁ
আর বাজছে দেখো বন্ধুরা একটা চুয়ান্ন, এটা দেড়টা।
আমি তো ডেটটা বলি নাই, আমি বললি আধা ঘন্টা লেট হইলো।
কি বললি? তো আধা ঘন্টা লেট। আমার দোকান ছাড়া ডিউটি কটা একটা সময়, আর তুই কটা বলছিস?
হ্যাঁ
তুই কটা বলছিস তুই?
আধা ঘন্টা লেট।
আধা ঘন্টা। তাহলে কটা হয়েছে বন্ধুরা? দেড়টা, আশা করি তোমরা বুঝতে পারছো।
হ্যাঁ
আর এখন বাজছে একটা চুয়ান্ন, মানে দুটা। তাহলে তোর এটা system, what is what is system?
system is heavy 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 heavy. যা যা খাবি যা। এ মা এক লাগো খাইতে বল,
ঠেলে দিচ্ছি বুঝলি না।
এই যা না রে। তো বন্ধুরা ইয়ার পর আমিও দুটা সেটার লাগাই একটু খাইতে পারি, রেস্ট নিবো, কাস্টমার আইলে দিব। কাস্টমার তো আসবে কি টুকটাক টুকটাক করে, আর যদি না আসে তো রেস্ট নিবো টুকটাক টুকটাক করে। তো চলো এখন আপাতত বিকালবেলায় তোমাদের সাথে কথা বলছি।
Three hours later.
তো বন্ধুরা অবশেষে হয়ে গেল পুরাপুরি বিকাল। আমাকে বাবা দোকানে ছাড়াই পর নিজে দোকানে হয়ে গেল শিফট। বাবা ও বাবা দোকানে শিফট হইলে?
হ্যাঁ বলো। হ্যাঁ দোকানে একদম রেডি হয়ে গেলাম, পুরা কাস্টমারের অপেক্ষায় আছি খালি আমি।
আচ্ছা আচ্ছা, বাবা সেটা সেট দিবে তো?
সেটা সেট সেটা সেট দিয়ে থাকো, সেটা সেট সেটা সেট।
তোমার যে স্যালাড ফ্লাড কোনো কাটাই নেই?
এই যে শুরু করেছি। হ্যাঁ
তো বন্ধুরা বাবার কোনো স্যালাড ফ্লাড কাটাই নেই, বলছে ধাপা ধাপ ধাপা ধাপ দিয়ে দেবো বলছে। হ্যাঁ বাবা তুমি ধাপা ধাপ কি করে দিতে পারবে?
হ্যাঁ। আরে বাবা স্যালাড কাটতে কি সময় লাগে নাকি আমার?
হ্যাঁ
আরে দশ মিনিটে কত কত যে স্যালাড কেটে দেবো তার কোনো অন্ত নেই। একবার একবার ফলোয়ার্সরা দেখবে তবে তো আমাদের স্যালাড কাটা কত কম সময়ের মধ্যে কত স্যালাড কাটি আমরা।
আচ্ছা তুমি দেখো, আচ্ছা তুমি দেখাও। তো বন্ধুরা বাবা স্যালাড কাটার স্পিডটা দেখো, ভালো করে কাটবে, অ্যাকশন করতে যাই অ্যাকশন করে ফেলো না।
হ্যাঁ অবশ্যই দেখাবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। অ্যাকশন কেন, আজ তিরিশ বছর তিরিশ বছর এক্সপিরিয়েন্স পড়ি।
তিরিশ বছরে বাহ
হুম देखेगा नहीं झुकेगा नहीं जी।
বাহ, ও
देखो देखते रहो फ्लट, देखो कैसे काटते हैं।
ए हिंदी बांग्ला है बोलो,
हाँ बांग्ला क्यों बोलेंगे, कभी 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 हिंदी भी बोलेंगे।
क्यों बोलेंगे, क्यों क्यों हिंदी में बोलेंगे।
হ্যাঁ
বাহ। তো বন্ধুরা দেখলেই তোমরা বাবা এখন বিনা ক্ষীরাটার দিকে দেখেই কাটিয়ে দিচ্ছে পুরা ঝরঝর ঝরঝর করে। হ্যাঁ
ক্ষীরার দিকে ভালি না, তবু সালাদ কেটে দিচ্ছি।
আচ্ছা হিন্দিটা কোথায় গেল তোমার?
হিন্দি কভি কভি বল देते हैं।
কবি কবি বল দেতা।
হ্যাঁ থোড়া বহুত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, চলো এরপর কাস্টমারের অপেক্ষায় আমরা দু পাপেটাই আছি, কাস্টমার আসুক আর আমরা দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি এখন দোকান ছেড়ে, এখন না মোটামুটি ওই সাড়ে সাতটার সময় আমি দোকান ছেড়ে গিয়েছিলাম, আমাকে রাহুল ডাকিয়েছিল, একটু রাহুলদের বাড়ি গিয়েছিলাম। আর চলো এখন আপাতত বাড়ি এলাম। তোমাদেরকে তো দোকানের বিকালের ক্রিয়েটিভিটি আমি কিছুই দেখাতে পারিনি আজকে। ও মা, তো বন্ধুরা আজকে প্রচুর চাউমিন বাঁচিয়ে আছে, আজকে মনে হচ্ছে মার্কেটিংটা ভালো হয়নি। কি রে বাবা বসে আছো বসে আছো?
হ্যাঁ এই যে বসলাম।
আর আজকে মার্কেটিং ভালো ছিল না বাবা?
হ্যাঁ মার্কেট মানে ফুচকার দিকে চাটের দিকে ঠিকই মোটামুটি ছিল, খারাপ ছিল না।
আচ্ছা
আর চাউমিন প্রথমবার যখন বানাইছিলাম চারটার সময়, ওটা শেষ হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা
আর পরে কাস্টমার লাগিয়েছিল, তো সেইভাবে আমি মানে চিন্তা ভাবনা করলাম যে এই যে চাউমিনটা আমার আছে এটা কুলাবে না, তার জন্যে পরে করে তোমার মাকে দিয়ে আর সিদ্ধ করালাম চাউমিন, তো ওটা একটু বেঁচে গেল।
আচ্ছা, তো এরকম তো হয়নি বাবা।
এরকম হয় না তো এখন তো সেই রোয়া রুইর সময় তো, মানে চা হ্যাঁ চাষের টাইম তো, ওই জন্য একটু
আচ্ছা আচ্ছা, ধান রোয়া ধান রোয়া। ও আচ্ছা, তো তুমি তুমি দুদিন ধরে হাসছোই না, হাসে হাসে গল্প করো,
হ্যাঁ হ্যাঁ হাসবো হাসবো হাসবো, চিন্তা নেই চিন্তা নেই, সময় হাসবো, হাসি দেবো, সব কিছু দেবো তোমাদের।
হাসো সময় নেই। এ বাহ বাহ, গোলদারি দোকানে সামান নিতে নাকি বাবা? গোলদারি দোকান আমার জন্য চকোলেট এনে দিবে।
হ্যাঁ হ্যাঁ কোথায় তোমাকে চকলেট এনে দেবো?
হ্যাঁ আহা
ঠিক আছে বাবা, এনে দেবো। কত দামের এনে দেবো বাবা?
হ্যাঁ
পঞ্চাশ পয়সা না এক টাকার বাবা? কত দামের এনে দেবো?
না আনতে হবে তোমাকে, না আনতে হবে, পঞ্চাশ পয়সা দামের এনে দিবে। তো চলো বন্ধুরা, এখন আপাতত বাবা যাবে গোলদারি দোকানে সামান আনতে, আর আমি দোকানটা বন্ধ করবো। তো চলো বন্ধ করি, আর তারপরে তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো।